প্রিয় দর্শক, এখানে যে মাছের সম্ভার সাজিয়ে বসেছেন এগুলো পদ্মা নদীর ছোট মাছ। স্পেশালি ওনারা পদ্মা নদীর মাছটাই রেখে থাকেন। বিভিন্ন ধরনের পদ্মার মাছ এখানে আছে, ছোট মাছ, এবং সবগুলো মাছই আকর্ষণীয়। কাকা, এই মাছটা কি জাটকা নাকি চাপিলা?
চাপিলা, চাপিলা, অরিজিনাল চাপিলা।
অরিজিনাল চাপিলা, পদ্মা নদীর। ও চাপিলা তো খুব একটা কাকা দেখা যায় না এখন, কম।
কম,
এটা কেমন দাম আশা করেন চাপিলাটা?
কেজি আটশো।
আর কাকা এই মাছটা কি কেমন দাম আছে কাকা?
এটা বাতাসি, এটা কেজি চোদ্দোশো।
আর কাকা এটা কেমন দাম আছে?
কাজলি চোদ্দোশো টাকা কেজি।
আর এই কাকা চিংড়িটা কত?
চিংড়ি ওই ভাগা ব্যস্ত আছে দুইশো, কেজি নিলে বারোশো।
এখানে যা দেখতেছি সব পদ্মা নদী না?
জি,
এই কাজলি একই দাম না?
গোলসা।
গোলসা মাছ না?
জি, অরিজিনাল নদীর।
এটা তো একদম অরিজিনাল নদীর মনে হইতেছে। কেমন দাম আছে কাকা?
এটা কেজি বারোশো পনেরোশো,
আর মরার এলাটা
এটা কেজি আটশো।
পাঁচশো টাকা কেজি। প্রিয় দর্শক, জমে উঠেছে সুন্দর মাছ নিয়ে সাজিয়ে বসছেন। এগুলো সব পদ্মা নদীর ছোট্ট মাছ, পদ্মা নদীর ছোট্ট মাছ। এখানে বাতাসি মাছ দেখছি। প্রিয় দর্শক, অনেক ক্রেতা আছেন এখন চাপিলা মাছ অনেকে চিনেও না। এই সেই চাপিলা মাছ, এরা এগুলো ঠিক ইলিশ মাছের বাচ্চা না, এগুলি এক ধরনের মাছ, অরিজিনাল চাপিলা। এগুলো এর চেয়ে বড় হয় না, কিন্তু খেতে অসাধারণ সুস্বাদু পদ্মা নদীর চাপিলা মাছ। প্রিয় দর্শক, এই কাকা বসছেন উজ্জ্বল ভাইয়ের সাথে, ওনাকে আজকে দোকানে নতুন দেখছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম মাছের সম্ভার সাজিয়ে বসছেন কাকা। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মাছ আছে। তো কাকা, ইলিশের দাম কেমন আছে?
এর দাম মোটামুটি আর কি, এত বেশি না আর কমও না। এক কেজি সাইজ আপনি দুইশো দুই হাজার টাকা কেজি বিক্রি করবেন।
কত?
দু হাজার।
আচ্ছা, দুই হাজার টাকা কেজি, এক কেজি সাইজের। আর পোয়া মাছগুলো চাচ্ছেন ছয়শো টাকা না কাকা?
চারশো,
চারশো টাকা, অনেক সস্তা। আর এই ছোট চাঁদ এটা কত কাকা?
নয়শো।
নশো টাকা। আর এই চিংড়িটি?
চিংড়ি বারোশো। নদীর, এটা নদীর চাষেরটা আবার মনে করেন আটশো টাকা।
হ্যাঁ। আর কাকা এই কই মাছ কেমন দাম?
কই মাছেরই মনে করেন এই যে এরই
পনেরোশো টাকা। আচ্ছা,
বড়টা, আর ছোটোটা মনে করেন বারোশো।
বারোশো। বাছাই করছে এখানে কাজলি মাছ, পদ্মা নদী, পদ্মা নদীর কাজলি মাছ। প্রিয় দর্শক, একদম বাছাই করা মাছ। কিছু কাস্টমার আছেন যারা সকাল সকাল চলে আসছেন শুধু সেরা মাছগুলো নেওয়ার জন্য। এখানে দাম কোনো ফ্যাক্টর না, ঠিক মাছটা পছন্দ কিনা সেটাই বিষয়। প্রিয় দর্শক, একটা আড়ি মাছ দেখছি, দাম চাচ্ছে ষোলোশো টাকা কেজি। আর এখানে দেখা যাচ্ছে পদ্মা নদীর ইলিশ মাছ, দাম চাচ্ছে বাইশশো টাকা কেজি। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে বিভিন্ন ধরনের মাছের সম্ভার নিয়ে। এখানে দেখা যাচ্ছে বিলের এগুলো শিং মাছ, আড়িয়াল বিলের শিং মাছ বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে বড় একটা রুই মাছ দেখা যাচ্ছে।
কাকা, রুই মাছটার ওজন কেমন হবে কাকা?
পৌনে আট কেজি।
এইখানে আছে পনেরো কেজি না?
এটা পৌনে আট কেজি মাওয়া পদ্মার মাছ।
কেমন কেমন আশা করেন?
এটা আশা করি বারো তেরোশো চোদ্দোশো কেজি।
এটা আটের ধরা কাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পদ্মা বড় ব্রিজের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে। আর কাকা শিং মাছটি কি ওই
শিং মাছ আপনার অরিজিনাল আড়াই বিলের শ্রীনগর।
কারালি বিলে শ্রীনগরে, ওই সেখানে অনেক পুরনো দিঘি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বড় দিকের মাছ।
কেমন কাকার দাম?
এটা কেজি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর কাকা ইলিশ মাছটি কাকা
ইলিশ মাছ এটা ছশো গ্রাম, সাতশো গ্রাম, পাঁচশো গ্রাম ওজন।
দাম কেমন আছে কাকা?
এটার দাম হইল মনে করেন ষোলোশো, পনেরোশো, সতেরোশো।
হুম হুম, অরিজিনাল।
এটা হলো অরিজিনাল পদ্মার ডিম ছাড়া।
আর কাকা এইখানে কি কি মাছ আছে খান?
ওইখানে টাটকিনি মাছ, কাজুলি মাছ।
কেমন দাম?
কাজুলি মাছ ষোলোশো টাকা কেজি, আর টাটকিনি মাছ মনে করেন এক হাজার টাকা কেজি বেশি।
হ্যাঁ, টাটকিনি। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে দেখছি বেশ কোরাল মাছ আছে, বোয়াল আছে, তারপর রুই মাছ আছে, নলা আছে। প্রিয় দর্শক, এখন দেখা যাচ্ছে এখানেও ক্রেতারা চলে আসছেন, বিক্রির জন্য তৈরি হচ্ছে। আর নিচে যে সমস্ত মাছগুলো দেখছি সেখানে আছে কাজলি মাছ, তারপরে আছে ভাগনা মাছ এবং তার সাথে পোয়া মাছ। প্রিয় দর্শক, এক কাস্টমার বাছাই করছেন বিশেষ করে পদ্মার ইলিশ মাছ। প্রিয় দর্শক, ছোট সাইজের ইলিশ। এখানে আছে ইলিশ মাছ, কোরাল মাছ। কোরাল মাছ বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি, আর বোয়ালটা চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে মাঝারি রুই দেখা যাচ্ছে, এগুলো চাচ্ছে বারোশো টাকা কেজি এবং নদীর মাছ ও বোয়ালটার দাম চাচ্ছে পনেরোশো টাকা কেজি। বোয়ালটার দাম চাচ্ছে পনেরোশো টাকা কেজি। বোয়ালটা চোদ্দোশো টাকা বিক্রি হলো কেজি। বাছাই করছে কোরাল মাছ বিক্রির জন্য। এগুলো সব পদ্মা নদীর। সাধারণত আমরা জানি সাতক্ষীরা এলাকায়, সাগর ঘেঁষা এলাকায় সাধারণত কোরাল মাছ পাওয়া যায়। তো অনেক ক্ষেত্রে কিছু কোরাল মাছ থাকে যেগুলো নদীতে প্রবেশ করে, এই সেই এই সমস্ত মাছগুলো নদীর নদী থেকে ধরা। প্রিয় দর্শক, আরেক ভাই তার ডালি সাজিয়ে বসছেন দোকানের সামনে বিভিন্ন রকম মাছ দিয়ে। দেখা যাচ্ছে এইখানে গোলসা মাছ, টাটকিনি মাছ, তারপর আছে শোলে পাতা এবং তার সাথে আছে এখানে প্রিয় দর্শক কাইক্কা মাছ। কাইক্কা মাছ খুব একটা দেখা যায় না। পাশে আছে মেনি মাছ। এক হাজার টাকা মাছ, বোয়াল মাছটি চাচ্ছেন এই ভাইয়া, এক হাজার টাকা চাচ্ছেন বোয়াল মাছ।
বারোশো কিনুন লাগে গাঙ্গ এটা কইেন না না, একটা বলে ভাই আলকি দেউন লাগতো না।
মানে দিব এটা এক হাজার টাকা। এটা আলগি দাও না, দেখি না আলগি দাও না হচ্ছে দা।
এই যে এই যে সব এক সব এক সাইজ।
আর এক হাজার দিলে আর এক হাজার টাকা
কোন না এক হাজার বারোশো
কি করবো? আনছি কুড়াল আনছি, হ্যাঁ
কোরাল আনছেন?
এই আনছি কুড়াল, তোমার তো কুড়ালটা লোম আমি হয়তো আমার কই যাচ্ছে কুড়াল
ও আমরা আমরা একটা কোরাল তো আনলাম।
প্রিয় দর্শক, কাইক্কা মাছ চাচ্ছেন আটশো টাকা কেজি, আর এখানে মিনি মাছ চাচ্ছেন বারোশো টাকা কেজি।
মানে কি দিমু এক হাজার টাকা। আর গুড়া চিংড়ি, চিংড়ি আরো ভাগা দাও
আর আর গুড়া চিংড়ি আছে বাঁকা পঞ্চাশ টাকা করে।
দাম হলে আমি ওটা
আর এখানে আছে কাজলি মাছ
বিশ টাকা, বিশ টাকা।
দেড়শো টাকা এই দিন আছে অনেক, তাহলে
দেড়শো টাকা কেজি চাচ্ছেন।
দশটা ভাগ হবে চিজ আমার আমি।
কাকা, কাইক্কা মাছটা কত?
কাইকে মাছটা কেজি এক হাজার টাকা, দেশি কাকলা এগুলা।
এই কাইক্কা আমি অনেকদিন পরে দেখলাম বাজারে, কাইক্কা মাছ দেখাই যায় না, পাওয়া যায় না।
এগুলো পাওয়া যায় না বেশি।
দিমু এটা এক হাজার টাকা রাখো,
একদম না না এক হাজার এগারোশো হইব না ভাই, বললে লাভ হইতো না, দিতে পারবো না, দিতে
এগারোশো রাখো।
বোয়াল মাছটার দাম
পারবো না দাদা ভাই।
ওজন দাও,
ওজন হয়েছে চার পাঁচ কেজি হইতো না
কাকা, বোয়ালটার দাম কিছু বলছেন কাকা?
বলটা দাম,
জি এগারোশো টাকা বলছি।
ভাই কি কয়
তাই না এগারোশো টাকা কেজি কইছে, আমি চাইছি পনেরোশো চোদ্দশো।
আপনি? বোয়াল মাছের অনেক দাম আসলে।
না কোনো দাম না, বোয়াল মাছ নাই, কালি বোয়াল না।
শীতকালে বোয়াল মাছের দাম বেশি বাড়ে সবসময়, শীতকালে বোয়াল মাছ খাইবেন চাপবে।
হ্যাঁ, কালী বোয়ালটা ভালো শীতকালে।
আর এটা দিব কয় কেজি আছে? না দাও না
ওই কি জানি আছে মাপছি না তো।
তোমার কাছে মাছ লেগে আইলে তুমি করো, শৈল মাছ বড়টা নাই, এইলে ফাইজলামি করো তুমি।
এই যে এটা এটা কইেন না, এটা কোনো কথা না।
শৈল মাছ নাই বড়, আর সেটা ওজন দাও, ওটা ওজন দাও দেখি।
না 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 ফাইজলামি করি না ভাই, ওজন দামে না হইলে আবার ভালো লাগতো দাদা, দাদা রাগ করেন না দাদা।
জামু গা মানে বারোশো টাকা কেজি দিবা? দিবা?
আচ্ছা তেরোশো ধরুন না, তাইলে রাগ করবেন না।
তুমি কোনো কথা কইবা না, না তুমি বেশি কথা কও, অনেক মাছ কিনতে আইলে তোমার লোক ভালো লাগে না।
আমি তো কে না না ভাল লাগবো, ভাল লাগবো নাকি?
ওজন দাও।
ভালো মাঝে ভাল লাগবো না, ভাল লাগবো না ভাই।
বোয়াল মাছটা ভাইয়া নিলে নিলেন।
বল আমার এইটাই না না ছোট এইটা ফিরছে আছে।
আর নাই বল
কাকার সাথে কত নিলেন বোয়ালটা?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
দেখি কত কেজি ওজন হয়।
বাপটা মাছটা ভাইয়া মাপ দিচ্ছে, দেখা যাক কতটুকু ওজন হয়।
হ্যাঁ মাপ দিচ্ছে,
মেশিনটা ভালো করে বসাই নিবে ভাইয়া।
বসাইবো বসাইবো ভাই, ভাই বসাইবো রে ভাই, বসাইবো। লাগিস না লাগিস না, তিন কেজি হয়েছে না তো ভাই?
হ্যাঁ বারোশো টাকা
তিন কেজির একটু কম আছে।
একদম কোনো কথা হবে না, কোনো কথা ঝগড়া হবে না, ঝগড়া হবে না এখানে।
দাদা এটা করো না দাদা, আমরা লোক এটা করো না।
পঁয়ত্রিশশো টাকা হয়ে গেছে দেখছো।
প্রিয় দর্শক, এই সবগুলো মাছই পদ্মা এবং মেঘনার মিলানো মাছ। এখানে দেখা যাচ্ছে সাজিয়ে বসছেন বিভিন্ন মাছ। একটু আলাদা বৈচিত্র্য আছে মাছের, যেমন মিনি মাছ আছে, তারপর কাইক্কা মাছ আছে। প্রিয় দর্শক, কাইক্কা মাছটা এখন প্রায় দেখাই যায় না।
পদ্মার সমান আপনি, আপনি কি আপনি
রাখো এর সাথে রাখো, এর সাথে রাখো, ওটা উঁচু উঁচু রাখো।
কাইক্কা মাছটা দেখাই যায় না। কাইক্কা মাছটার দাম চাচ্ছেন বারোশো টাকা কেজি।
আর পানি মাছ আছে খাইবেন?